আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো কয়েকদিন ধরেই আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, মানে ভয়েস ওভার দিয়ে ভিডিও দিতে পারতেছি না, বা ভিডিও দিলেও খুব কম দিচ্ছি। তার কারণ হচ্ছে আমার বুকে অনেক বেশি ব্যথা করতেছে। গতকালকে রাত্র থেকে ব্যথার পরিমাণটা আরও অনেক বেশি বেড়ে গিয়েছে, যার জন্য কথা আমি সাজিয়ে গুছিয়ে বলতে গেলে খুব হাঁপিয়ে যাই, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন। আর হচ্ছে যে এর মধ্যে আবার মুখেও একটু ঘা হয়েছে, যার জন্য গালের এক পাশে ঘায়ে ভর্তি হয়ে গেছে, যার জন্য হচ্ছে কথা বলতে আরও কষ্ট হচ্ছে। তো আজকে হচ্ছে আমি দামিও দামিও খাবার রান্না করব, আর সেটা হচ্ছে প্রথমেই দেখলেন চকলেট কেক বানিয়ে নিয়ে, এরপরেও হচ্ছে মূলা দিয়ে ডাল রান্না করেছি। আপনারা মূলা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি তো মূলা মোটামুটি পছন্দ করি ভালোই। এরপরে হচ্ছে পেঁপে ভর্তা করেছিলাম আর গরুর মাংস রান্না করেছিলাম। এটা যেহেতু অনেক দিন আগের ভিডিও করা, তাই আমার মনে নাই যে বাসায় কি আসলে কোনো মেহমান এসেছিল নাকি আমাদের বাসায় আমরা খাওয়ার জন্যই এত আইটেম করেছি, সেটা ভুলে গিয়েছি। এরপরে হচ্ছে পাতাকপি ভাজি করেছি, সাথে একটু গাজর দিয়েছি। আর এভাবেই আমার দিন কাটতেছে। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যাই, কারণ অসুস্থতা আর ভালো লাগতেছে না। আর কষ্টের জন্য যে একটু কান্না করব, কান্নাও এখন আর করতে পারি না। কান্না করলে মানে এক ফোঁটা চোখ দিয়েও যদি পানি পড়ে তাহলে হচ্ছে আমার চোখ প্রচণ্ড যন্ত্রণা করে, মাথা অনেক বেশি ব্যথা করে, যার জন্য আরও বেশি কষ্ট হয়, যে কষ্টটা কোনোভাবে বোঝাতে পারি না। মানে চোখের পানি পড়লে হয়তো কিছুটা হালকা লাগতো, কিন্তু সেটাও পারি না। আবারও বলতেছি সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর হচ্ছে এই যে ইলিশ মাছ রান্না করতেছি, সব জায়গায় শুনতেছি ইলিশের দাম কমে গেছে, কিন্তু আমি তো দেখতেছি না কমছে। বাজারে গেলে দেখা যায় মোটামুটি ভালোই দাম থাকে ইলিশের। তো আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ভিডিও শেয়ার করা এটা যদি আমার কাজের মধ্যে না পড়তো তাহলে আমি করতাম না, কিন্তু এটা আমি একটা আশা নিয়েই আগাচ্ছি, যার জন্য দেখা যায় অনেক কষ্ট হলেও অনেক দিন পর হলেও ভিডিও আপলোড দিতে হয়। আপনারা আমার পাশে থাকবেন সব সময় আর আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের বাসায় কি রান্না হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো ইলিশ মাছ ভুনা করলাম, এগুলোই আজকে রান্না করলাম। আর আমার ভিডিওটি কেমন লাগে সেটাও জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।